ফেসবুকে এই ধরনের ভুল কাজগুলো করলে আপনি কখনোই ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন না। আর যদিও আপনি ইনকাম করেন তাহলে ওই টাকাটা আপনি কখনো আপনার ব্যাংক পর্যন্ত নিতে পারবেন না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে ফেসবুকের বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করার চেষ্টা করব। আর এই বিষয়গুলো যদি আপনি না মেনে কাজ করেন তাহলে আপনি কখনোই ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন না। আর যদিও বা আপনার ধারা ইনকাম হয়, আপনি কয়েক মাস পেমেন্ট পাওয়ার পর ফেসবুক যখন আপনার এই সমস্যাগুলোকে ধরতে পারবে তখন হচ্ছে আপনার এই পেজের সম্পূর্ণ ইনকামটা বন্ধ করে দেবে। এবং এই যে বন্ধ করে দিবে, এক একটা কয়েকটা ধাপে আপনাকে সমস্যা দেখাবে, এগুলো যদি আপনি সম্পূর্ণভাবে তথ্য দিয়ে সাবমিট করতে পারেন, অর্থাৎ আপনার আইডেন্টি ডকুমেন্টটাকে আপনি ভেরিফিকেশন করতে পারেন, সেক্ষেত্রে আপনার কোনো রকম কোনো সমস্যা নাই। ভিডিওর প্রথম এক মিনিটের মধ্যে আমি সব কিছু আলোচনা করার চেষ্টা করছি। আশা রাখি কী ধরনের মেসেজ আমি দিব এটা আপনাদের বুঝিয়েছি। এখন আমি বিস্তারিত আলোচনা করব। এর আগে বলে নিচ্ছি, ভিডিওটা যেহেতু খুবই ইম্পর্টেন্ট, আমি আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটা শেয়ার করে আপনি আপনার টাইমলাইনে রেখে দেন। কেননা আজকের এই ভিডিওটি হয়তোবা আপনার দুই দিন পরে কাজে লাগতে পারে, আপনার এক মাস পরে কাজে লাগতে পারে, এমনকি এক বছর পরও কিন্তু কাজে লাগতে পারে। তো কাজেই শেয়ার দিয়ে আপনি আপনার টাইম লাইনে যদি রেখে দেন, সেক্ষেত্রে আপনার প্রয়োজনের সময় আপনি এটাকে একবার দেখে নিতে পারবেন। আর আমি আজকের যে টপিকটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি, এই টপিকটা বর্তমান সময়ে খুবই খুবই সমস্যা দেখা দিচ্ছে, বিশেষ করে আমাদের পে আউট সেকশনে। হ্যাঁ, একটা ফেসবুকে আপনি কাজ করতেছেন বহুদিন যাবৎ, মনিটাইজেশন করেছেন, ভালো পরিমাণ ইনকামও করতেছেন, হঠাৎ করে যদি আপনার ছোট্ট একটা ভুলের কারণে আপনার পেজের মনিটাইজেশন চলে যাওয়া তো বিষয় আসলে ভিন্ন বিষয়, চলে গেলে আবার ফেরত আনা যায়, কিন্তু পে আউটের যে সমস্যাটা এটা খুবই আসলে মারাত্মক বিষয়। কারণ এইখানে আপনাকে খুব সতর্কতার সাথে কাজ করতে হবে। আমাদের অনেক একটা বদ অভ্যাস হচ্ছে এই পে আউট সেকশনে গিয়ে একটু লাড়াচাড়া দেওয়া, বা এই পে আউট সেকশনে আপনাকে কখনো লাড়াচাড়া দেওয়া যাবে না। একটু কথাটা অন্যভাবে বললাম যাতে আপনাদের গায়ে মাখে। আসলে আমাদের হচ্ছে শরীরে গায়ে মাখে না, আর যখন মাখে ঠিক আছে তখন বিষয়টা হাই আফসোস আর আমরা কিছুই করতে পারি না। তো আগে থেকেই যাতে আপনি আফসোস না করা লাগে, তো এই জন্য এই ভিডিওটা, আজকে ভিডিওটা একটু লং হতে পারে, তবে অনুরোধ করব কন্টিনিউ করেন ভাই, আপনার উপকারে আসবে। প্রথমত বলি, ফেসবুকে বর্তমানে যে সবচেয়ে বেশি সমস্যাটা দেখা দিচ্ছে এটা হচ্ছে পে আউটে ইস্যু। পে আউটে হচ্ছে আইডেন্টি ডকুমেন্ট ভেরিফিকেশন। আর এই কাজগুলো কাদের দেখা দিচ্ছে? বিশেষ করে আপনারা যারা এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ আসার পর থেকে বা অ্যাডস অন রিলস নিয়ে আপনারা কাজ করতেছিলেন, অ্যাডস অন রিলসে তো প্রচুর পরিমাণ ইনকাম দিচ্ছিল। এখন দেখা গেছে আপনি কারো কাছ থেকে একটা পেজ কিনেছেন, সেটা অ্যাডস অন রিলসের হতে পারে, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ হতে পারে, যেটারই হোক, এক কথা হচ্ছে আপনি কিনে পেজটা চালাচ্ছেন। যখন আপনি কিনে পেজটা চালাচ্ছেন তখন ওই পেজের পে আউটটা কিন্তু আপনার নামে না, অন্য কারো নামে। এখানে আরেকটা বিষয় অর্থাৎ পয়েন্ট আমি উল্লেখ করে দিচ্ছি, যদি দেখা গেছে যে আপনি অন্য একটা পেজ কিনেছেন, দেন সে সেট আপ দেয় নাই, দেন ওই সেট আপ ছাড়াই হচ্ছে আপনি কিনছেন, পরে আপনার পে আউটের নামে হচ্ছে আপনি সম্পূর্ণ কাজবাজ করছেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই, কারণ ডকুমেন্ট আপনার থাকবে। কখনো সমস্যা দেখা দিলে আপনি আপলোড দিয়ে দিবেন ডকুমেন্ট, দেন আপনার এটা ভেরিফাই হয়ে যাবে। দেন আপনার যদি ডলার হোল্ড হয়ে থাকে তো সেই ডলারগুলো কিন্তু আপনি পাবেন। আর যারা হচ্ছে এই কাজটা করেন যে আপনি পে আউট সহ দেখা গেছে যে একটা পেজ কিনেছেন, কিছুদিন পর হঠাৎ করে ফেসবুক দেখলো যে কিছুদিন পর হঠাৎ করে আপনার আইডিতে আইডেন্টি ডকুমেন্ট ভেরিফিকেশন চাচ্ছে, সেখানে আপনার সেলফি চাচ্ছে, আপনার ফেস ভেরিফিকেশন করতে হবে, তারপর হচ্ছে আপনার এনআইডি কার্ড চাচ্ছে, তো আপনি এনআইডি কার্ড দিতে হবে। এরপর হচ্ছে আপনার টিন সার্টিফিকেট চাচ্ছে, টিন সার্টিফিকেট দিতে হবে। এরপর হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট চাচ্ছে, আপনার ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে। এখন যে ব্যক্তির কাছ থেকে আপনি হচ্ছে এই পেজটা কিনলেন তার কাছ থেকে অবশ্যই এই ডকুমেন্টগুলো আপনাকে কালেক্ট করে রাখতে হবে এবং ওই ব্যক্তির সাথে অবশ্যই আপনার কানেক্টেড থাকতে হবে। কারণ দেখা গেছে যে আপনি দুই মাস আগে একটা পেজ কিনছেন, হঠাৎ করে আজকে আপনার সমস্যা দিল, এখন চাচ্ছে তো আপনার ফেস ভেরিফিকেশন, ওই ব্যক্তিকে কোথায় পাবেন? এজন্য অবশ্যই তার কিছু ডকুমেন্ট রেখে দিবেন এবং পেজ কেনার সময় আপনারা কথাবার্তা বলে নেবেন যে ভাই এরকম তো সমস্যা দেখা দিচ্ছে, তো যদি এরকম দেখা দেয় তখন কিন্তু আপনার একটু উপকার করা লাগবে। কারণ পেজটা তো ভাই আপনি পাঁচ টাকা দশ টাকা দিয়ে কিনতেছেন না। বর্তমান মার্কেটে একটা পেজ কিনতে গেলে মানে পনেরো হাজার টাকা, বিশ হাজার, পঁচিশ হাজার, আরও বেশি, তিরিশ চল্লিশ হাজার টাকাও আছে, ফলোয়ারের উপর ডিপেন্ড করে হচ্ছে গিয়ে আপনার একটু কম বেশি আর কি হয়। তো এই কাজটা যদি আপনি না করেন ভাই, তাহলে দেখা গেছে আপনার অনেক বড় একটা পেজ, অনেক বড় একটা পেজ হঠাৎ করে আপনার পে আউটটা রেস্ট্রিক্টেড করে দিয়েছে বা আইডেন্টি ডকুমেন্ট ভেরিফিকেশন চাইছে, আপনি তথ্যটা দিতে পারলেন না। আর দিতে না পারার জন্য আপনি এই পেজ থেকে আপনি আর কখনো ইনকাম করতে পারবেন না। কি আমি কি মেসেজ দিতে চাচ্ছি বা কিভাবে আপনাদের বোঝাইতে চাচ্ছি বুঝতে পারতেছেন তো? এই ভিডিওটা একটু গায়ে মাখায়েন, গায়ে মাখায় কাজ করেন। এখন বলতেছি এই সমস্যাটা দেখা দেয় কেন? এই সমস্যাটা দেখা দেয় হচ্ছে আপনাকে দেখতে পারবেন লেখা আছে যে আনইউজুয়াল অ্যাক্টিভিটি। আর এই আনইউজুয়াল অ্যাক্টিভিটি কেন দেখায় এটা কি আপনারা জানেন? কখনো কি নিজের কাছে প্রশ্ন করেছেন বা কখনো কি নিজের চিন্তা ভাবনা করেছেন কেন এই আনইউজুয়াল অ্যাক্টিভিটি আসে? পে আউটে এই ধরনের আনইউজুয়াল অ্যাক্টিভিটি আসার একটাই কারণ, আপনি যখন কারো কাছ থেকে একটা ফেসবুক পেজ কিনবেন, হঠাৎ করে পেজের অ্যাডমিন পরিবর্তন হয়ে গেছে। আমি কিন্তু ভিডিও শুরুতেই বলেছিলাম আমাদের গায়ে মাখাতে হবে। কি গায়ে মাখাতে হবে? পে আউটে একটু লাড়াচাড়া দেওয়া যাবে না। কি লাড়াচাড়া কথা বলেছিলাম তো, পে আউটে লাড়াচাড়া দেওয়া যাবে না, বিশেষ করে অ্যাডমিন সেকশন থেকে। এটা খুবই মানে খুবই মারাত্মক বিষয় যে আপনি যদি এখানে একটু উল্টাপাল্টা কাজ করেন, কাউকে হচ্ছে আপনি অ্যাড দিলেন আবার রিমুভ করলেন, কাউকে আপনি আবার অ্যাড দিলেন ওকে আবার রিমুভ করলেন, এরকম অনেকে করে ভাই, অনেকেই করে। দেখা গেছে একটা ছোটো একটা সমস্যা হয়েছে, বলছে ভাই আপনার পে আউটটা লাগবে, ঠিক আছে, এক পেজে রেখে দিয়েছেন, পে আউটের লাগবে, অনেকে কাজ বাজ করে এরকম, আর বিস্তারিত বললাম না। তো তখন দেখা যাচ্ছে এই যে বারবার আপনি অ্যাডমিন পরিবর্তন করলেন, এটার জন্য আপনার আনইউজুয়াল অ্যাক্টিভিটি চলে আসে। আর যখন আপনি পেজটা কিনবেন, মূলত হচ্ছে দুইটা জিনিস তো পরিবর্তন করা লাগবেই, সেটা হচ্ছে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করবেন। আর ব্যাঙ্ক অ্যাকাউন্ট যদি আপনি অ্যাড না করেন তাহলে যার কাছ থেকে পেজটা কিনছেন তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা চলে যাবে। কাজ করবেন আপনি, আর টাকা দিয়ে পেজ কিনছেন, আরেকজনের অ্যাকাউন্টে টাকা যাবে, এটা তো আসলে ভাই আপনি মানতে পারবেন না। আর টাকাটা পাওয়ার জন্যই তো দেখা গেছে আপনি পেজে কাজ করবেন। তো এই যে হঠাৎ করে ব্যাংক পরিবর্তন, হঠাৎ করে হচ্ছে গিয়ে আপনার পে আউট পরিবর্তন, এটাও কিন্তু আনইউজুয়াল অ্যাক্টিভিটির মধ্যে হচ্ছে পড়ে। ফেসবুক দেখলো যে হঠাৎ করে কী ব্যাপার, এখানে একটু বিহেভিয়র পরিবর্তন হয়ে গেছে, তো তখনই হচ্ছে ওরা কি কাজ করে দেয়, আপনার আইডেন্টি ডকুমেন্ট ভেরিফিকেশনটা অন করে দেয়। বুঝতে পারছেন বিষয়টা? উল্টাপাল্টা কাজ করা যাবে না। আপনার মনিটাইজেশন অন হয়েছে, স্টপ, ওইভাবে আর রেখে দিবেন পে আউট, দেন আপনি এখানে বেশি হাত দিবেন না। এখন যদি আপনি কারো কাছ থেকে পেজ কিনেন, সে বিষয়টা ভিন্ন, যেটা বললাম আমি, সেটা আপনার ব্যাংক পরিবর্তন করা লাগবে, দেন আপনার পে আউট অ্যাডমিন পরিবর্তন করা লাগবে। সেই ক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে তার কাছ থেকে আপনি সকল ডকুমেন্ট রেখে দিবেন। রেখে দেওয়ার পর সমস্যা হলে সেগুলো আপনি সাবমিট করবেন, দেন আপনার সমস্যার সমাধানটা হয়ে যাবে। এখন অনেকের আছে রিয়েল ডকুমেন্ট সাবমিট করার পরেও এটাকে রেস্ট্রিক্টেড করে দেয়। এটা কোনো কথা ভাই? আমি নিজে অনেক আইডিগুলোতে চেষ্টা করেছি এবং কিছু আইডিতে কাজ করার পর আমি সাকসেস হয়েছি। যখন রিয়েল ডকুমেন্ট আমি সাবমিট করতেছি, তো তখন দেখা গেছে যে দুই একবার হচ্ছে আপনার ই করে রিজেক্ট করে, হঠাৎ করে একবার তারা এটা সাকসেস করে দেয়। এবং বেশ কিছু পে আউটে কাজ করতে গিয়ে আমার ভেরিফিকেশনের জায়গায় লার্ন মোড চলে আসছে, এবং এই যে লার্ন মোডটা, এই লার্ন মোডটাকে পরবর্তীতে ডকুমেন্ট ভেরিফিকেশন করার হচ্ছে জন্য আমাকে অনেক কষ্ট করতে হয়েছে। দেখা গেছে একটা পে আউটে চার পাঁচ মাস কাজ করা লাগছে, একটা পে আউটে তো টানা এক বছর আমি কাজ করেছি। একটা ভাইয়ের পে আউটে কাজ করেছিলাম, বলেছিলাম ভাই বিশ্বাস করে আমাকে কাজটা দিয়ে দেন, দেন আমি আপনার কাজটা করে দেবো, এতটুকু আপনাকে বলতে পারি, কারণ আমি পড়াশোনা করি, আমি হচ্ছে কন্টেন্ট তো তৈরি করে আপনারা দেখেনি, ইউটিউব ফেসবুক নিয়ে কাজ বাজ করি, এর মধ্যে আপনার কাজটা আমি করে দেবো, কিন্তু আমাকে সময় দিতে হবে, এতটা সময় নাই আমার যে এটার পিছনে আমি সবসময় সময় দেবো। আমার ফ্রি টাইমে আমি এখানে সময় দেবো, দেন আপনার কাজটা হবে ইনশাল্লাহ। আমার কাজের সাকসেস হয়েছি, সেই পে আউটটাও কিন্তু আমি সে ভাইটাকে বুঝিয়ে দিয়েছি। এখন বিষয়টা হচ্ছে এই যে যে বিষয়গুলো আপনার সাথে আমি আলোচনা করলাম, এই বিষয়টা কিন্তু ভাই আপনার খুব সতর্কতার সাথে কাজ করতে হবে। এখন এখানে আর একটা পয়েন্ট আছে যেটা আমি আলোচনা করি নাই, এখন করতেছি, তো ধৈর্য সহকারে শুনবেন। আমি এই জন্য বলতেছি যে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত খুবই খুবই ইম্পর্টেন্ট। ধরেন আপনি একজনের কাছ থেকে একটা পেজ কিনে নিলেন, তার কাছ থেকে পে আউটটা ট্রান্সফার করে আপনার আইডিতে নিয়ে আসবেন। ওই তার যে পে আউটটা ছিল পরবর্তীতে এই ডকুমেন্ট ভেরিফিকেশনের সমস্যা হবে না। বুঝছেন কি বলছি? আপনি কারো কাছ থেকে একটা পেজ কিনবে, তার ওই পে আউট থেকে আপনার যে পে আউট আছে এই পে আউট আপনি ট্রান্সফার করে নিয়ে আসবেন। বা দেখা গেছে যে যদি আপনি ট্রান্সফার এভাবে না করতে পারেন, নিজে না করতে পারেন, কারোর মাধ্যমে না করতে পারেন, সেক্ষেত্রে ফেসবুক পে আউট সেকশনের মাধ্যমে নতুন করে পে আউট যুক্ত করা যায়। আপনারা এইভাবে কাজগুলো করতে পারেন। আর এই কাজগুলো সাম্প্রতিক সময় আমি করতেছি আর কি। অনেকে দেখা গেছে যে আইডি ফুল নেম ভুল হয়, জন্ম তারিখ ভুল হয়, আপনার বিজনেস টাইপের ভুল হয়, এই রিলেটেড কাজগুলো আমি করে থাকি। এখন করা যাচ্ছে, করতেছি। দেখা গেছে নেক্সট দুই তিন মাস পর কিন্তু যদি করা যায় তখন আমি করব, যদি দেখা গেছে না করা যায় তখন কিন্তু করব না। ভিডিওর ভিতরে আমি মেসেজ দিয়ে দিলাম। আর এই ধরনের সমস্যাগুলো যদি দেখা দেয় তো সেক্ষেত্রে আপনারা আমার সাথে ইনস্টাগ্রামে যোগাযোগ করতে পারেন। ইনস্টাগ্রামে আইডি আমি এখানে দিয়ে দিচ্ছি, এখানে আপনারা কন্ট্যাক্ট করবেন। আগে আমার সাথে ভিডিও কলে কথা বলবেন, কথা বলার পরে আপনার মনে হয় না ভাইকে কাজটা দেওয়া যায়, সেক্ষেত্রে আপনি আমাকে কাজটা দিতে পারেন, দেন আমি আপনার কাজটা নিখুঁতভাবে করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তবে এতটুকু আপনার মনে রাখেন, পে আউট ট্রান্সফার করলে আপনার পূর্বে যে ব্যালেন্সটা ছিল অর্থাৎ যে ইনকামটা ছিল সেই ইনকামটা কিন্তু থাকবে না। এজন্য মাসের শুরুর দিকে এটা করা ভালো, কারণ শেষের দিকে ফেসবুক পেমেন্ট করে, শুরুর দিকে আপনার কাজটা করা বেটার আমি মনে করি। তারপর হচ্ছে যাদের অ্যাকাউন্টে এই যে আইডেন্টি ভেরিফিকেশন ডকুমেন্ট চায়, এইগুলো আসলে ভাই ট্রান্সফার হয় না সত্যি কথা বলতে। এগুলো যদি নেক্সটে কখনো সমস্যা সমাধান দেখা দেয় আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আপাতত আপনাদের যাদের পে আউটের সমস্যা আছে এই সমস্যাগুলো আপনারা ভুল ঠিক করে নেন। আপনার পে আউটে মানে আবেদন করতে গিয়ে নাম ডাবল ডাবল দিয়ে দিয়েছেন, ধরেন এমডি এমডি ইব্রাহিম ইব্রাহিম এরকম হয়ে গেছে, আপনার জন্ম তারিখ ভুল হয়ে গেছে। এখন এখানে একটা বিষয় বলি ভাই, অনেকে দেখা গেছে যে
এনআইডি কার্ড দিয়ে।
আপনার মনিটাইজেশন করে দিচ্ছে। কেন রে ভাই? এই যে যাদের এই এই সমস্যাটা হচ্ছে এখন এই সময় এসে পে আউটের সমস্যা হচ্ছে, কি সমস্যা? সেলফি তো দিতে পারলাম সমস্যা নাই, এনআইডি কার্ড চাচ্ছে, এনআইডি কার্ডও আমি দিলাম, টিন সার্টিফিকেট চাচ্ছে। এখন আপনি তো ভাই টিন সার্টিফিকেট দিয়ে আর মনিটাইজেশন করেন না, আপনি করছেন যে ভোটার আইডি কার্ডের নাম্বার দিয়ে। কে বা কারা এই যে ইউটিউবে ফেসবুকে এরকম ভোটার আইডি কার্ড দিয়ে করে দিচ্ছে। ভাই সমস্যা তো আপনি ভুক্তভোগী আপনি ভাই। এই কাজগুলো যে বোঝে আপনি তার কাছে যান না কেন? ইউটিউবে শত শত ভিডিও আছে, সেগুলো দেখেন, দশজনের ভিডিও দেখেন, যাচাই করেন, কনফার্ম করেন, তারপর আপনার কাজ করেন। হুটহাট করে কার কাছে যান, কিভাবে কি কাজ বাজ করেন, সমস্যা পড়েন, বিপদগ্রস্ত তো ভাই আপনি হবে। আমি ভাই সবসময় উচিত কথা বলি, এই জন্য অনেকের গায়ে লাগে, দেন দুঃখিত ভাই এভাবে কথাগুলো বলার জন্য। আসলে ক্ষমা সুন্দর দৃষ্টি দিয়ে দেখবেন, কারণ আমি চাচ্ছি সবাইকে সুন্দর মেসেজ দেওয়ার জন্য যে আসুন আমরা অনলাইনে একে অপরের কাজ করি, একে অপরকে সহযোগিতা করি, তথ্যগুলো এমনভাবে যাতে দেই যাতে করে নতুন যে ক্রিয়েটরগুলো আছে তারা বিষয় সম্পর্কে জানতে পারে। আপনি একটা ভুল শিখালে হাজার জনের ভুল শিখবে, ওই যে হাজার জন ভুল শিখলো তার কাছে সে যখন একটু কাজ করতে করতে বুঝবে, সে আবার ওই দেখা গেছে দুশো তিনশো লোক চার পাঁচশো লোককে সে যদি নিজে সেট আপ করে দেয়, সেও তো ভুল করলো ভাই। আপনি যখন একটা কাজ শিখতেছেন ভালোভাবে শেখেন না ভাই, তাহলে তো আর আপনার কখনো সমস্যা দেখা দিবে না। এছাড়াও ফেসবুক থেকে আরও বেশ কিছু বিষয় আছে যেগুলো করলে আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন না, সেটা হচ্ছে কপি কন্টেন্ট। এটাও ভুল। কপি কন্টেন্টের অনেক মাধ্যম আছে যেগুলোকে যদি আপনি কাজ করার মাধ্যমে কপি কন্টেন্ট দিয়েও কাজ করেও কিন্তু দেখা গেছে যে আপনার অরিজিনাল হিসেবে কাউন্ট করা যায়, সেটা এডিটিংয়ের মাধ্যমে, আপনার স্কিলের মাধ্যমে, সেক্ষেত্রে আপনার কিন্তু কোনো রকম কোনো সমস্যা দেখা দিবে না। তবে আসলে কপি কন্টেন্ট নিয়ে কাজ করলে আজ হোক কাল হোক আপনার মনিটাইজেশন চলে যাবে ভাই। তো কাজেই আগে থেকে আমরা বিষয়গুলো থেকে সাবধান হয়ে যাই। তো যে মেসেজটা আমি আপনাদের দেওয়ার চেষ্টা করেছি ইনশাআল্লাহ আপনারা বুঝতে পেরেছেন যে কি কাজ আপনাকে করতে হবে বা কি কাজ করতে হবে না। তো এরপরও দেখা গেছে যে ভিডিওতে যদি কোনো বিষয় স্কিপ হয়ে যায়, এত বড় ভিডিও বানাইছি আসলে সব কিছু তো মনে থাকে না, তো এই জন্য আসলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং পরবর্তীতে আমি আপনাদের সাথে এটা এই বিষয় নিয়ে আরও সুন্দরভাবে আলোচনা করার চেষ্টা করব। যদি আপনারা না বোঝেন অবশ্যই পয়েন্টগুলো কমেন্ট সেকশনে লিখে দিবেন যে ভাই এখানে আমরা বুঝি নেই বা এই কাজগুলো যদি করি তাহলে আমাদের কেমন হবে, এটা আপনাদের কাছে একটা পয়েন্ট রেখে গেলাম। তো ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।